Hello বন্ধুরা, তোমরা দেখছো ইগনোর ইনসান। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কোনো ভিডিও ছাড়লে সেই নোটিফিকেশান তোমরা পাবে। সম্পূর্ণ হেল্প করার উদ্দেশ্যে ভিডিও বানাচ্ছি। দেখো আজকে ইম্পর্টেন্ট টপিক নিয়ে Analysis করব। চাকরি পরীক্ষা বারবার এই প্রশ্নগুলো করে, আর আজকে তোমাদেরকে আমি বলবো কোন কোন প্রশ্ন ইম্পর্টেন্ট, ঠিক আছে। প্রথম প্রশ্ন হচ্ছে এটাই, যদি প্রশ্ন করে চাকরি পরীক্ষা বিশেষ করে বা নেট পরীক্ষায় বারবার আসে, আরশোলার প্রধান রেচনাঙ্গের নাম কি? ঠিক আছে, এটাই প্রশ্ন। আরশোলার প্রধান রেচনাঙ্গের নাম কি? উত্তর কী হবে? উত্তর হচ্ছে ম্যালপিজম নালিকা বা ম্যালপিজম টিউবলেস। অ্যান্সার হবে কি? ম্যালপিজম নালিকা বা ম্যালপিজম টিউবলেস। আরশোলার প্রধান রেচনাঙ্গের নাম কি? যদি বলে ফড়িংয়ের প্রধান রেচনাঙ্গের নাম কি, উত্তর কী হবে? একই উত্তর হবে, ম্যালপিজিয়াম নালিকা বা ম্যালপিজিয়াম টিউবলেস। পরিষ্কার পরিষ্কার ব্যাপার, বোঝা গেল। তারপরে যদি প্রশ্ন করে যে চিংড়ি, ঠিক আছে, চিংড়ির প্রধান রেচনাঙ্গের নাম কি, তাহলে আমরা উত্তর কি বলবো? উত্তর হচ্ছে সবুজ গ্রন্থি। চিংড়ির প্রধান রেচনাঙ্গের নাম হচ্ছে সবুজ গ্রন্থি বা গ্রিন গ্ল্যান্ড, ঠিক আছে। উত্তর আমরা এটাই বলবো, চিংড়ির প্রধান রেচনাঙ্গের নাম হচ্ছে সবুজ গ্রন্থি। যদি প্রশ্ন করে যে কাঁকড়া বিছে বা কাঁকড়া বিচ্ছু, ঠিক আছে, কাঁকড়া বিছের প্রধান রেচন অঙ্গের নাম কি? কক্সাল গ্রন্থি। উত্তর হবে কি? কক্সাল গ্রন্থি। বারবার প্রশ্ন আসে, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, চাকরি পরীক্ষা কিন্তু অনেকবার এসছে, আর তোমরা নেট পরীক্ষায় বারবার দেখবে যে শর্ট প্রশ্ন লাইফ সায়েন্সে পরে এই প্রশ্নটা। কাঁকড়া বিছের প্রধান রেচন অঙ্গের নাম কি? কক্সাল গ্রন্থি বা Coxal Gland. হয়ে গেল। যদি বলে কেঁচো, কেঁচো বা জোঁক, ঠিক আছে, কেঁচো বা জোঁকের জোঁক, জোঁকের কিন্তু একটাই রেচন রেচন অঙ্গ আছে বা তন্ত্র আছে, তার নাম কি? ঠিক আছে, কাঁকড়া বিছে বা সরি কেঁচো বা জোঁকের প্রধান রেচন অঙ্গের নাম কি? উত্তর কী হবে? উত্তর একদম সিম্পল ব্যাপার, বুঝতেই পারছো, Nephridia. ঠিক আছে, উত্তর হবে Nephridia. তাহলে যে জোঁক জোঁক বা কেঁচোর রেচন অঙ্গের নাম হচ্ছে Nephridia. পরিষ্কার ব্যাপার, বোঝা গেল। যদি প্রশ্ন করে, এই প্রশ্নটা বারবার করে, আমি প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমি রেখেছি, এই প্রশ্নটাও করে যে চ্যাপ্টা কৃমিদের প্রধান রেচনাঙ্গের নাম কি? চ্যাপ্টা কৃমিদের প্রধান রেচনাঙ্গের নাম কি? ফ্লেম কোষ। ঠিক আছে, ফ্লেম কোষ বা শিকা কোষ বললে ঠিক হবে, ফ্লেম কোষ লিখলেও ঠিক, শিকা কোষ লিখলেও ঠিক। চ্যাপ্টা কৃমিদের প্রধান রেচনাঙ্গের নাম কি? বোঝা গেল। আমি আরেকবার বলে দিচ্ছি প্রশ্নগুলো কী কী। আরশোলার প্রধান রেচনাঙ্গের নাম কি? উত্তর হবে কি ম্যালপিজিয়াম টিউবলেস বা ম্যালপিজিয়াম নালিকা। চিংড়ির ফড়িংয়ের প্রধান রেচনাঙ্গের নাম কি? ম্যালপিজিয়াম টিউবলেস, এটা লিখলে ঠিক। যদি বলে যে চিংড়ির প্রধান রেচনাঙ্গের নাম কি, তখন কি হবে? গ্রিন গ্ল্যান্ড অর্থাৎ সবুজ গ্রন্থি। যদি বলে কাঁকড়া বিছের প্রধান রেচনাঙ্গের নাম কি, উত্তর হবে কি কক্সাল গ্রন্থি, কক্সাল গ্রন্থি। আর যদি বলে চ্যাপ্টা কৃমিদের প্রধান রেচনাঙ্গের নাম কি, তখন হবে ফ্লেম কোষ বা শিকা কোষ। আর কেঁচো বা জোঁকের প্রধান রেচনাঙ্গের নাম হচ্ছে কি? Nephridia. পরিষ্কার ব্যাপার, এখান থেকে এই প্রশ্নগুলোই করে, ঠিক আছে। আর এইগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, চাকরি পরীক্ষা আসে, আর শর্ট শর্ট প্রশ্নে বিশেষ করে নেট পরীক্ষায় বারবার দেয়। তাই আমি আজকে ভিডিওটা করলাম, ইম্পর্টেন্ট টপিক ছিল, ভিডিওটা করলাম। আর তোমাদেরকে বলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কোনো ভিডিও চাইলে সেই নোটিফিকেশান তোমরা পাবে। আর তোমরা যারা দেখছো দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching this video. ফের নেক্সট ভিডিও দেখা হচ্ছে।